আমার কলিজার টুকরা সন্তান, আমার ছেলে, আমার মেয়ে, আল্লাহকে চিনো, আল্লাহকে বুঝো। যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ তোমাকে রিজিক দান করেন, যে আল্লাহ তোমার বাবা মাকেও সৃষ্টি করেছেন, কথা বলেন ঠিক কিনা? এক নম্বর নসিহত, আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে না। প্রতিটা বাবার জন্য কর্তব্য লোকমান হাকিমের এই উপদেশগুলি। এক নম্বর মনে রাখবেন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? দুই নম্বর যে নসিহত করলেন, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, ইন্নাহা ইন তাকু মিসকাল হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ। হে আমার কলিজার টুকরা সন্তান, তুমি যদি সরিষা পরিমাণ কোনো আমল করো, আমল বলতে গুনাহের কাজও হতে পারে এবং নেকের কাজও হতে পারে। ইয়া বুনাইয়া ইন্নাহা, এই ইন্নাহার মারজা মুফাসসিরিন কেরামরা তারা আমলের দিকে নিয়েছেন, কোনো যে কোনো কাজ, আপনি যে কোনো কাজ করেন, গুনাহের কাজ করেন, রাতের অন্ধকারে জিনাহের কাজ করেন, রাতের অন্ধকারে মানুষের সম্পদ চুরি করেন, অথবা রাতের তাহাজ্জুদের মধ্যে রাতের অন্ধকারে তাহাজ্জুদের নামাজ পড়েন, যে কোনো আমল, এটা সরিষা দানা পরিমাণ কেউ যদি কোনো বান্দা করে, সরিষা দানা পরিমাণ কেউ যদি আসমানের নিচে জমিনের উপরে অথবা পাহাড়ের মধ্যে অথবা পাথরের কুড়ার মধ্যে কেউ যদি করে, সেই খবর আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। তাহলে দুই নম্বরে নসিহত, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকাল হাব্বাতিন মিন খারদালিন, সরিষা দানা পরিমাণ যে তুমি কাজটা করবা, এখন ভালো কাজও করতে পারো, খারাপ কাজও করতে পারো। সন্তানের জন্য আলাদা রুম করে দিই আমরা, কথা বলেন ঠিক কিনা? সন্তানের জন্য আমরা আলাদা রুম করে দেই। এই সন্তান আলাদা রুমের মধ্যে রাতের বেলা কি করে না করে আমি বাবা জানি না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য সন্তানকে উপদেশ দাও, বাবা তোমাকে তো রুম আলাদা করে দিলাম, কিন্তু তুমি রুমের মধ্যে কি করবা না করবা স্বয়ং আল্লাহ তাআলা জানেন, কথা বলেন ঠিক কিনা? এই যে লোকমান হাকিম তার সন্তানকে বলেন, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, রাতের আধারে অন্ধকারে আসমানের নিচে এবং জমিনে পাহাড়ে পর্বতে পাথরের ভিতরে তুমি যে কাজটাই করো না কেন, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। ইন্নাল্লাহা লাতীফুন খবীর, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। তাহলে দুই নম্বর নসিহত কি বাবা, তুমি যেখানেই থাকো না কেন, আমি বাবা হিসেবে, আপনি বাবা হিসেবে আমার সন্তানকে এই উপদেশগুলি করা, বাবা তুমি যেখানেই যে কাজ করো না কেন, আমি বাবা সমাজের মানুষ না জানলেও স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন।
এরপরে লোকমান হাকিম তার সন্তানকে তিন নম্বর যে উপদেশ দিয়েছেন, তিন নম্বর উপদেশ হলো, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, আকিমিস সালাহ। আল্লাহু আকবার বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার কলিজার টুকরা সন্তান, তুমি নামাজ কায়েম করো, তুমি নামাজ কায়েম করবা, নামাজকে মিস দিবা না। সন্তানকে নামাজ শেখানো, সন্তানকে নামাজের আদেশ দেওয়া, সন্তানকে নামাজের আদেশ দেওয়া। আজকে তো আমরা সন্তানকে নামাজ শিখাইতে পারি না, অথচ হাদিসের মধ্যে আসছে কোন সন্তানের বয়স যখন সাত বছর বয়স হয়ে যাবে, সন্তানকে নামাজের আদেশ করা, বাবা নামাজ পড়ো, নামাজ পড়ো, ফজরের সময় ঘুম থেকে উঠিয়ে দেওয়া, আমি বাবা হিসেবে আমার কর্তব্য আদেশ করা। এরপরে যখন দশ বছর বয়স হয়ে যাবে, এই দশ বছর বয়সের সময় সন্তান নামাজ না পড়লে তাকে বেতের আঘাত করা। এরপরে যখন তারপরেও নামাজ না পড়বে, পনেরো বছর বয়স হয়ে গেলে এই সন্তান যদি নামাজ না পড়ে তাহলে সন্তানকে বাড়ি থেকে বের করে দেওয়া আল্লাহর আদেশ। এই জন্য সন্তানকে কি আদেশ দিয়েছেন লোকমান হাকিম তার সন্তানকে? তিন নাম্বার, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ পড়ো। আমি বাবা হিসেবে, আপনি বাবা হিসেবে সন্তানকেও নামাজের তাকিদ দেওয়া, কথা বলেন ঠিক কিনা? এরপর আদেশ করতেছেন ওয়া'মুর বিল মা'রুফ, ও আমার কলিজার টুকরা সন্তান, ভালো কাজ করবে, নেক কাজ করবে, সমাজের মধ্যে অশৃঙ্খলা করবে না, সমাজের মধ্যে কোনো গুনাহের কাজ করবে না, সমাজের মধ্যে ভালো ভালো কাজ করবা। শুধু ভালো কাজ করলেই হবে না, তোমার চোখের সামনে যদি কেউ অন্যায় কাজ করে, শরীয়ত বিরোধী কাজ করে, কোনো অনীতির অঙ্গ কাজ করে, তাহলে ওয়ানহা আনিল মুনকার, এবং সেই অন্যায় কাজকে তুমি বাধা দিবা। লোকমান তার সন্তানকে ওয়াজ করতেছেন, নসিহত করতেছেন। আমি বাবা হিসেবে আমারও কর্তব্য হলো আমার সন্তানকে বলা, ইয়া'মুরুনা বিল মা'রুফ, ও আমার সন্তান ভালো কাজ করবা এবং অন্যায় কাজ করবা না, অন্যায় কাজ যারা করবে ওদেরকে আরো বাধা প্রদান করবা। কারণ এখন একটা বিষয়, আপনি যদি সৎ কাজ করতে যান তাহলে আপনার উপর কোনো বাধা আসবে না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওয়ানহা আনিল মুনকার, যখন আপনি অন্যায় কাজকে বাধা দিবেন তখন আপনার উপর আক্রমণ আসবে, কথা বলেন ঠিক কিনা? আমি আপনাকে নামাজের কথা বলি, সৎ কাজ। ইয়া'মুরুনা বিল মা'রুফ, মানুষকে সৎ কাজের আদেশ দাও। এবং আপনি যখন কোনো অন্যায় কাজ করবেন, আপনি যখন কোনো আল্লাহর শরীয়ত বিরোধী কোনো কাজ করবেন, মনে করেন এখানে গান বাজনা হচ্ছে, আমি যদি বাধা দেওয়ার জন্য যাই, আমি জোরপূর্বক বাধা দেই, তাহলে আমার উপর আক্রমণ আসতে পারে, কথা বলেন ঠিক কিনা? শরীয়তের বিধান, তোমরা হালাল খাও, হারামের কাছে যেও না, সুদ খেও না। আমি আপনাকে আদেশ করলাম, এটা সৎ কাজ, এবং অসৎ কাজের বাধা হলো আমি আপনাকে জোরপূর্বক ওই অসৎ কাজ থেকে আমি যদি আপনাকে বাধা প্রয়োগ করতে যাই, আমি যদি আপনাকে লাঠি দিয়ে বলি এই তুমি সুদ খাবা না, আমি যদি আপনাকে জোরপূর্বক বলি তুমি সুদ খাবা না, তাহলে তো আপনি আমাকে আক্রমণ করবেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন, তুমি যখন অন্যায় কাজের বাধা দিতে যাইবা, ওয়াসবির আলা মা আসাবাক, যখন তোমাদের উপর বাধা আসবে, তুমি যখন সত্য কথা বলবা, তুমি যখন হক কথা বলবা, তুমি যখন শরীয়তের বিরোধী অন্যায় কাজগুলি বাধা দিতে যাইবা, তখন তোমার উপর আক্রমণ আসবে, তখন আলেমদের উপর নির্যাতন আসবে, কথা বলেন ঠিক কিনা? আলেমরা তো হক কথা বলেছিল, আলেমরা তো কোরআন থেকে কথা বলেছিল, কিন্তু জালিম সরকার আলেমদেরকে মিথ্যা মামলা দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আলেমদেরকে পাখির মতো গুলি করে মারেছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াসবির আলা মা আসাবাক, তোমার উপর যা আপদ আসবে, বিপদ আসবে, তোমার উপর গুলি আসবে, হুমকি আসবে, তোমার উপর লাঠি ফেলা আসবে, ওই সময় তুমি মুসিবতের সময় আল্লাহর কাছে ধৈর্য ধারণ করবা। আল্লাহু আকবার বলেন। তাহলে আমি বাবা হিসেবে আমার সন্তানকে বলবো, বাবা সৎ কাজ করবা, অন্যায় কাজ কখনো মেনে নিবা না। তোমার সম্ভব, হাদিসের মধ্যে আসছে, যদি আপনার শক্তি থাকে হাত দ্বারা প্রয়োগ করা, যদি আপনার হাত ভেঙে যাওয়ার আশঙ্কা থাকে, আমার সাপোর্ট নাই, আমি যদি আপনাকে জোরপূর্বক কাজ করতে যাই আপনি আমার হাতটাকে ভেঙে দিবেন, তাহলে আমি আপনাকে হাত দ্বারা প্রয়োগ করবো না। আমার জবান এখন শক্তি আছে, আমি আপনাকে হক কথা বলতে পারবো। আমার এই আশঙ্কাও যদি থাকে, আমি যদি জবান দ্বারা হক কথা বলতে যাই আপনি আমার জবানটাকে বন্ধ করে দিবেন, তাহলে আমি জবান দ্বারা কথা বলবো না। আর তিন নম্বর যে তক্কা হলো, ওই পাপিষ্ঠ ওই খারাপ বান্দাকে অন্তর দ্বারা ঘৃণা করা। আল্লাহু আকবার বলেন। এটা হচ্ছে ইমানের সর্বনিম্ন স্তর। যে কোনো অন্যায়, আপনার শক্তি আছে হাত দ্বারা, হাতের নাই জবান দ্বারা, জবান নাই আপনি অন্তর দ্বারা ঘৃণা করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে এই ওসিলাও মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আর যদি অন্তর দ্বারা কি করেন, অন্তর দ্বারা যদি এই সমস্ত প্রতিবাদগুলি না করেন, তাহলে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কি করবেন, কাল কিয়ামতের ময়দানে আপনার সামনে অন্যায় কাজ হলো, আপনি বাধা দিলেন না, আল্লাহ তাআলা কি করবেন, জবাবদিহিতা করবেন। তাহলে প্রতিটা সন্তানকে আমাদের কি তিন নম্বর নসিহত, বাবা সৎ কাজ করবা এবং অসৎ কাজের কি করবা, বাধা দিবা। এরপরে যারা নসিহত করেছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, মানুষের সঙ্গে মানুষকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করবা না। সমাজের মধ্যে দেখা যায় অনেক সন্তান অনেক মুরব্বীদেরকেও সম্মান করে না, কথা বলেন ঠিক কিনা? আলেমদেরকেও সম্মান করে না, নিজেকে একটা অনেক অহংকার তাকাব্বুর মনে করে। লুকমান হাকিম তার সন্তানকে বলেন, ওয়ালা তুসাইর লিন্নাসি, মানুষের সঙ্গে ঘাড় বাঁকিয়ে কথা বলবে না। মুরব্বীর সঙ্গে উত্তর দেওয়া অন্যদিকে তাকায়, এরকম করবে না, অহংকার করবে না। এরপরে বলেন পাঁচ নম্বর নসিহত, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, এবং জমিনের মধ্যে অহংকার করে তাকাব্বুর করে হাঁটাচলা করবে না। জমিনের মধ্যে এমনভাবে হেঁটে যায়, অহংকার তাকাব্বুর, এমন দামি পোশাক পরেছে, এমন দামি গাড়ি ব্যবহার করি, দামি মোবাইল ব্যবহার করি, আমাদের সমাজের মধ্যে আর কেউ নাই। এই জন্য মুরব্বীদেরকে সম্মান করে না, আলেমদেরকে সম্মান করে না। লুকমান হাকিম তার সন্তান, বাবা ওয়ালা তামশি ফিল আরদি মারহা, জমিনে হাঁটার সময় নম্র সুরে হাঁটবা, অহংকার করে হাঁটবা না। কারণ অহংকার বান্দাকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ তাআলা অহংকার এবং তাকাব্বুর বান্দাকে পছন্দ করেন না। এরপরে সর্বশেষ নসিহত, লুকমান হাকিম তার সন্তানকে নসিহত করলেন, ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিক, এবং তুমি যখন হাঁটাচলা করবা অত দ্রুত হাঁটবা না, অত আস্তেও হাঁটবা না, মধ্যম পন্থায় হাঁটবা। সমাজের মধ্যে এমন কিছু পোলাপান আছে, এমনভাবে হাঁটাচলা করে আমাদের সন্তানরা এমনভাবে হেঁটে যায়, এমনভাবে দূরে চলাচল করে না জানি কোনো কিছু হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক বলেন, জমিনের মধ্যে হাঁটার সময় দ্রুত হাঁটবা না, আবার ইহুদিদের মতো আস্তেও হাঁটবা না, মধ্যম পন্থায় হাঁটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শামাইলে তিরমিজির মধ্যে তার সুরতের বর্ণনা আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে নিচের দিকে তাকায় আস্তে আস্তে তিনি কদম ফেলাইতেন। এরপরে যে তিন নম্বর নসিহত, সর্বশেষ নসিহত, ওয়াগদুদ মিন সাউতিক, এবং তুমি উচ্চ গলায় কোনো কথা বলবা না। আমাদের সন্তানগুলো দেখা যায় নিজের বাবার সঙ্গে উচ্চ আওয়াজে কথা বলে, কথা বলেন ঠিক কিনা? নিজের মার সাথে উচ্চ আওয়াজে কথা বলে, নিজের মা বাবা তো পরের কথা, সমাজের লোকদের তো আরো বেশি মূল্যায়ন করে না, কথা বলেন ঠিক কিনা? উচ্চ আওয়াজে কোনো কথা বলে বুদ্ধিমানের কাজ না। আল্লাহ তাআলা বলেন, উচ্চ আওয়াজ তো একমাত্র গাদাই করে, ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির, উচ্চ আওয়াজ তো একমাত্র গাধার আওয়াজে উচ্চ হয়, কথা বলেন ঠিক কিনা?